প্রিয় ভক্তগণ, ভিডিও এর শুরুতে মন থেকে একবার বলুন জয় শ্রীরাম, জয় পবনপুত্র হনুমানজির জয়। প্রিয় ভক্তগণ, আজ আপনাদের সাথে এমন একটি মন্ত্র শেয়ার করব যা অত্যন্ত শক্তিশালী এবং আশ্চর্যজনকভাবে ভক্তের উপর প্রভাব ফেলে। ভক্তগণ, হনুমানজি হলেন শ্রীরামের সবচেয়ে বড় ভক্ত আর দেবাদিদেব মহাদেবের রুদ্র অবতার। হনুমানজি কলিযুগের সবচেয়ে বেশি জাগ্রত দেবতা, যাকে অল্পতেই সন্তুষ্ট করা যায়। ভক্তগণ, আপনারা যারা অর্থ সংকট বা কোনো সমস্যায় থেকে থাকেন, তাহলে এই মন্ত্রটি জপ শুরু করতে পারেন। এই মন্ত্রের মাধ্যমে সর্বসুখ ও ধনপ্রাপ্তির জন্য প্রার্থনা করা হয়েছে হনুমানজির কাছে। তাই যদি হনুমানজি কোনো ভক্তের উপর সন্তুষ্ট হয়, তাহলে হনুমানজির কৃপায় সেই ভক্ত সর্বসুখ ও ধন সম্পত্তি প্রাপ্ত হয়। তাই মনে ভক্তি ও বিশ্বাস রেখে আপনি এই মন্ত্র জপ বা নিয়মিত শ্রবণ করতে পারেন। এই ভিডিওতে 108 বার এই মন্ত্র জপ করা হয়েছে। আপনি আসনে বসে এই মন্ত্র জপ করতে না পারলে প্রতিদিন এই মন্ত্র আপনি শ্রবণ করতে পারেন। এই মন্ত্র শ্রবণ করলেও আপনার উপর এই মন্ত্রের প্রভাব পড়বে। প্রিয় ভক্তগণ, মন্ত্রটি পাঠ করার আগে আপনাদের নিকট আমার অনুরোধ, যদি vedic knowledge ইউটিউব চ্যানেলে আপনি আজ প্রথম হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে subscribe করবেন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে আপনার হৃদয় থেকে জয় শ্রীরাম আর জয় হনুমান লিখতে ভুলবেন না। এতে আপনার উপর অবশ্যই হনুমানজি কৃপা করবে। তাহলে ভক্তগণ, চলুন মন্ত্রটি শ্রবণ করা যাক।
ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ হं হনুমতে নমঃ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারं সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারं সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারं সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারं সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারं সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারं সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারं সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারं সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারं সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারं সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারं সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধনং দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধনং দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধনং দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধনং দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধনং দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধনং দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধনং দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধনং দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধনং দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধনং দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধনং দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধনং দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ। ॐ নমো নমামি দূतं রামস্য ভক্तं মহাবলায় ভীষ্টদাতারং সর্বসুখধनं দদাতু হনুমতে চ প্রচোদয়াৎ।